জুন জুলাই মাসের ভিড় সামাল দেওয়ার জন্য নিউ দিল্লি ও হাওড়ার মধ্যে মোট বারোটি করে চব্বিশটি ট্রিপে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছেন পূর্ব রেলওয়ে। এই ট্রেনগুলি New Delhi Howrah special zero four zero nine two নম্বর নিয়ে বুধ ও শনিবার ছাড়বে নিউ দিল্লি থেকে সন্ধে সাতটা বেজে তিরিশ মিনিটে এবং হাওড়া পৌঁছবে বৃহস্পতি ও রবিবার রাত্রি নটা বেজে চল্লিশ মিনিটে। অন্যান্য উল্লেখযোগ্য স্টপেজগুলি হল প্রয়াগরাজ রাত্রি বারোটা বেজে পাঁচ মিনিট, পাটনা সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট, জসিডি বিকেল চারটে বেজে পনেরো মিনিট এবং আসানসোল সন্ধে ছটা বেজে পাঁচ মিনিট। নিউ দিল্লি থেকে ছাড়ার দিনগুলি হল জুন মাসের এগারো, চোদ্দো, আঠেরো, একুশ, পঁচিশ, আঠাশ এবং জুলাই মাসের দুই, পাঁচ, নয় ও বারো, ষোলো, উনিশ তারিখে। এছাড়াও হাওড়া থেকে ট্রেনটি ফেরত যাত্রায় বৃহস্পতি ও রবিবার zero four zero nine one নম্বর নিয়ে ছাড়বে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে এবং নিউ দিল্লি পৌঁছবে শনি ও মঙ্গলবার রাত্রি একটার সময়। অন্যান্য উল্লেখযোগ্য স্টপেজগুলি হল আসানসোল রাত্রি দুটো সতেরো, জসিডি ভোর তিনটে আটান্ন, পাটনা সকাল আটটা পনেরো, প্রয়াগরাজ বেলা দুটো বেজে পঞ্চাশ মিনিট। হাওড়া নিউ দিল্লি স্পেশাল ট্রেনটি ছাড়ার দিনগুলি হল জুন মাসের বারো, পনেরো, উনিশ, বাইশ, ছাব্বিশ, উনত্রিশ এবং জুলাই মাসের তিন, ছয়, দশ, তেরো, সতেরো ও কুড়ি তারিখে। উভয় অভিমুখে স্পেশাল ট্রেনের অন্যান্য স্টপেজগুলি হল আলিগড়, তুন্ডলা, গোবিন্দপুরী, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, বক্সার, আরা, দানাপুর, বখতিয়ারপুর, বাড়, মোকামা, কিউল, জামুই, ঝাঝা, মধুপুর, জামতারা, চিত্তরঞ্জন, দুর্গাপুর এবং বর্ধমান। এই ট্রেনের গঠন এসি ফার্স্ট ক্লাস কামরা একটি, এসি টু টিয়ার কামরা দুটি, এসি থ্রি টিয়ার কামরা চারটি, এসি থ্রি টিয়ার ইকোনমি কামরা একটি, স্লিপার ক্লাস কামরা ছটি, সাধারণ দ্বিতীয় শ্রেণী চারটি, এসএলআরডি একটি, পাওয়ার কার একটি, মোট কুড়িটি কোচ। ভাড়ার ক্যাটেগরি হিসেবে মেল এক্সপ্রেস ট্রেনের ভাড়া ধার্য হবে।